ইন্ডিয়া থেকে যেগুলো বাংলাদেশের লোক ছাত্রছাত্রী ইন্ডিয়ায় যারা পড়াশোনা করতে যায়, যারা অবৈধ পথে মানে ভিসা নাই ওই দেশের, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানো হবে। ওইসব স্কুল কলেজে নোটিশ পাঠানো হয়েছে যে বাংলাদেশের কোনো অধিবাসী ভিসা নাই, ওরা এই স্কুলে বা কলেজে ভর্তি হয়েছে, তাদেরকে বের করে দেওয়ার জন্য। তাহলে এখানে পয়েন্ট একটা আছে যে বাংলাদেশে যে সকল ইন্ডিয়ার অধিবাসী বাংলাদেশে আছে, যাদের কোনো ভিসা নাই, বাংলাদেশে এসে কাজ করতেছে, চাকরি করতেছে, তাহলে তাদের কি করা দরকার? তারা তো বাংলাদেশে অবৈধ। তাহলে পয়েন্ট একটা যে এই গত পনেরো বছর ইন্ডিয়ায় তাহলে কিভাবে বাংলাদেশের এত সংখ্যক লোক ওই স্কুল কলেজে ভর্তি করার সাহস পাইল? তাহলে পয়েন্ট এখানে একটা দাঁড়ায় না যে এখানে তাহলে আগের তাদের সরকার মানে তাদের মনের মতন সরকার তাদের কাছে সমস্ত ধরনের সুযোগ সুবিধা পাইছিল, সেই জন্য তারা তখনও কিছু বলে নাই। তাহলে ওইখানে যখন আমার দেশের কোনো শিক্ষার্থী ওই দেশে যখন সাপোর্ট না পাবে, ওইখান থেকে যখন তাদেরকে বের করে দেওয়া হবে, তাহলে আমাদের বাংলাদেশে যতগুলো অধিবাসী আছে তাহলে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে না কেন? তো হিসেবে তাদেরকে তো বের করে দেওয়া দরকার। কারণ বাংলাদেশে মনে হয় আমাদের দেশে কয় পার্সেন্ট শিক্ষার্থী ওই দেশে পড়াশোনা করতে যায়, কিন্তু ওই ইন্ডিয়ার মনে হয় ছাব্বিশ লাখের মতন যে ওয়ার্কার আছে বাংলাদেশে কাজ করে, তাহলে তাদেরকে কি করা দরকার? এটা কি কোনো পদক্ষেপ নিচ্ছে? এটার কোনো পদক্ষেপ নিচ্ছে না। কিন্তু তারা কিন্তু ঠিকই পদক্ষেপ নিচ্ছে, কারণ তাদের কাছে এটি বোঝা হয়ে গেছে। তাহলে আমার দেশে যদি এই ছাব্বিশ লক্ষ লোককে কাজ দেওয়া হয়, তাহলে কি দেশের টাকা দেশে থাকবে না? এমনও খবর এর আগেও হয়েছে যে ওই ছাব্বিশ লাখের যে বেতন ভারতের রুপির মাধ্যমে দেওয়া হয়, বাংলাদেশে টাকার মাধ্যমে দেওয়া হয় না। তাহলে তাদের টাকার মান বাড়ে, আমাদের টাকার মান আরো দিন দিন পরে ডাউন হয়। তাহলে এই এগুলোর ব্যবস্থা কে নিবে? এগুলা কি তাদেরকে আমরা কি ধরে ধরে শিখাই দিব যে তাদের কি ভুলগুলাকে আমরা প্রতিনিয়ত খালি ধরবই? তাহলে তাদের কি কোনো কিছু সংশোধন করতে হবে না? না তাদের কোনো কি ব্যবস্থা নিতে হবে না? তারা নিবে। কখন নিবে? যখন সমালোচনার সৃষ্টি হবে বেশি পরিমাণ, তখন তারা এগুলোর ব্যবস্থা নিবে, এর আগে এরা ব্যবস্থা নিবে না। তাহলে এখানে পয়েন্ট পয়েন্ট একটাই পয়েন্ট, সেটা হলো ওদেরকে যখন বের করে দিচ্ছে, তাহলে এই ছাব্বিশ লক্ষ লোকের তাদের কর্মস্থল থেকে বের করে দেওয়া হয়। তারপরে তার পরিবর্তে আমার দেশের ওয়ার্কারদের আমাদের দেশে যারা খাইটে খাওয়ার মানুষ তাদেরকে চাকরি দেয়। অনেক বেকার তো ছেলে, মাস্টার্স কমপ্লিট করা, অনার্স কমপ্লিট করা, চাকরি পাচ্ছে না, তাহলে তাদেরকে চাকরি দিলে হয় না? হ্যাঁ, কিছুদিন ওই পজিশনে একটু দুর্বলতার সুযোগ থাকবে, তাদেরকে অভিজ্ঞতা করে নিলে তো হয়ে যায়। দেশের টাকা দেশে থাকে, তাহলে তো তাহলে হয়ে যায়। তাহলে এই ছাব্বিশ লক্ষ লক্ষ তো আমাদের দরকার নাই, যে বাংলাদেশের ছাব্বিশ লক্ষের লোকের চাকরি মানে অনেক কিছু। তাহলে এগুলোর ব্যবস্থা না করে ওই আমরা খালি বিদেশের লোক পাঠাইতেছি, বিদেশের লোক পাঠাইছি, বিদেশ থেকে লোক, ভারতের লোক যখন বাংলাদেশে কাজ করতে পারে, তখন দেশের লোক খালি বিদেশে কেন দৌড়াবে? দেশের লোক দেশে কাজ করলে তো হয়ে যায়। এটার ব্যবস্থাকে করতে হবে। খুদা হাফেজ।